আমার আম্মুর একুশ বছর diabetes, চোদ্দ বছর ইনসুলিন দেওয়া আছে সকাল সন্ধ্যা।
একুশ বছর, চোদ্দ বছর ইনসুলিন দিচ্ছে। মানে একটা ভালো মানুষে নষ্ট করার জন্যে একটা চিকিৎসাই যথেষ্ট। বলেন ওষুধ খাবো, ওষুধ চলবে, এরপর ইনসুলিনে যাব, তারপরে অচল হব। কি অবস্থা দেখেন, ওনাকে সবাই দেখতে হবে। দেখেন এই যে চলতেছে, এটা কি চলা না অচল হয়ে যাওয়া? এটা কি সঠিক চলা না অচল চলা? এখন ওনার সঙ্গে কথা বললে আপনারা কিভাবে ওনার মতো হইতে পারবেন অচল, আপনি শিখে যাবেন। ওনাকে দেখেন, দেখে আপনার ফিউচারটা দেখেন, আপনাদের সবার ফিউচার এই যে হেঁটে আসতেছে, বুঝতে পারেননি? এই যে এই যে ফিউচার হেঁটে আসছে, ঠিক আছে? তো মা উনি তো আর কথা বেশি বলতে পারবে না, মা আপনি দাঁড়ান, তুমি বলো বাবা, এই যে তোমার কি হয়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
এটা আমার আম্মু।
হ্যাঁ বলো, ওনার ব্যাপারে বলো। হ্যাঁ,
আমার আম্মুর একুশ বছর diabetes,
একুশ বছর,
চোদ্দ বছর ইনসুলিন দেওয়া আছে সকাল সন্ধ্যা।
চোদ্দ বছর ইনসুলিন দিচ্ছে। মানে একটা ভালো মানুষে নষ্ট করার জন্যে একটা চিকিৎসাই যথেষ্ট। বলেন ওষুধ খাবো, ওষুধ চলবে, এরপর ইনসুলিনে যাব, তারপরে অচল হব। হ্যাঁ, তো বিশ বছর চিকিৎসা করে এই অবস্থা হয়েছে। এখন আপনারা যারা এরকম চিকিৎসা করতেছেন, ইনি হলেন আপনাদের ফিউচার। ওনাকে ভালো করে দেখে রাখেন যে আপনারাও যদি একই পদ্ধতিতে চিকিৎসা করেন, সবার এই পরিণতি ঘটবে বা বা এর চেয়েও খারাপ পরিণতি ঘটবে। এতে কোনো সন্দেহ আছে আপনাদের? বোন আপনার সন্দেহ আছে? এই যে তোমার কি হয় পাশে, আপনি, আপনার সন্দেহ আছে? আপনি কি অসুস্থ না? হ্যাঁ, কি কাশি, জ্বর কাশি এগুলো? হ্যাঁ, তো এটা তো স্বাভাবিক, জ্বর কাশির চিকিৎসা আমরা করি না, তবে আমরা আমাদের নিয়ম মানলে জ্বর কাশিটা হবে কম, জ্বর কাশি হবে কম, অ্যাজমা থাকলে ভালো হবে ইনশাল্লাহ। তো যাক, এই যে ওনাকে দেখলেন, তো বাবা বলো তুমি
স্যার এখন ওই কিডনির সমস্যাও ধরা পড়েছিল, বুঝলেন?
কিডনির সমস্যা ধরা পড়েছে। হ্যাঁ, তাহলে যাদের কিডনি নষ্ট করার প্রয়োজন রেগুলার ওষুধ খান, বলেন ওষুধ চলবে, কথা কয় না, ওষুধ চলবে, কিডনি অচল হয়ে যাবে। অচল চলার মানে একটা ছন্দ থাকতে হবে না। বলেন ওষুধ চলবে, কিডনি অচল হবে। হ্যাঁ বলেন এরকম, মানে আপনি অচল হবেন মানে হাঁটতে পারবে না, অচল হয়ে যাবে, হ্যাঁ চোখও যাবে, বুঝতে পারছেন?
চোখই কম দেখছে এখন,
ওষুধ বলেন ওষুধ খাবে, চোখ যাবে, মানে নষ্ট হয়ে যাবেন, খাবের সাথে যাবে, মিলাইতে হবে না ছন্দ, নাহলে আন্দাজে তো কেমন লাগে, ছন্দ মিলায় মিলায় কথা বলতে হবে নাকি বলেন? তারপর
হাঁটতে পারে না ঠিক মতো, চলাফেরা করতে পারে না, ব্যথা,
হাঁটতে পারে না, ওটা তো বললাম অচল হয়ে যাবে, ব্যথা বেদনা, তারপর ওজন বেশি,
ওজন আরও বেশি ছিল
গায়ে চুল
গায়ে
এখন,
চুলকনি,
চুলকনিও আছে, হ্যাঁ চুলকনি আছে,
ওজন অনেক বেশি ছিল, তো এই
পেশাবের ইনফেকশন আছে।
প্রস্রাব ইনফেকশন আছে, হ্যাঁ
ওজন অনেক বেশি ছিল। এই আপনার আপনার ভিডিও দেখে দেখে অনেকটা যে কিছুটা একটু
কিছুটা লাইনে আসছে। আচ্ছা যাক, তাও ভালো যে কিছুটা লাইনে আসছে। আমি বোঝাচ্ছি যে এই যে বিশ বছর ধরে একটা লোক যখন ওষুধ খায় ডায়াবেটিসের রুগী, তার পরিণতি অনেকটাই এরকমই হবে।
হ্যাঁ, এর চেয়ে বেশি খারাপ হবে বা হ্যাঁ বা হয়তো মানে কাছাকাছি হবে, কি বলেন, ঠিক না? আপনার কি হয় উনি ওই যে পাশের নানি, তো নানির অবস্থা কি একই রকম নাকি, নাকি একটু ভালো আছে? আলহামদুলিল্লাহ, যাক, নানি অত ওজন কম তো ওই জন্যে। তাহলে আর কি সমস্যা? চুলকানি,
আরও অসুস্থ ছিল, এই কিছুটা ভিডিও দেখে দেখে মেনে
হয়তো আর কি কি অসুস্থ ছিল সেটা বলো। এখন তো ধরো ভিডিও দেখে কিছুটা মানছে, কিছু ভালো আছে, সেটা না, মানে কি কি অসুস্থ ছিল? ধরো তেরো চোদ্দোটা ওষুধ খাইতো, ইনসুলিন, হ্যাঁ,
তেরো চোদ্দটা ওষুধ খেত বছর।
প্রেশার,
প্রেশার, উচ্চ রক্তচাপ, হ্যাঁ, তারপরে
তারপরে এই ব্যথা, বিষ সারা গায়ে,
ওর মুখে একটু দাও না মাইকটা, হ্যাঁ হ্যাঁ, সারা গায়ে, তারপর হাঁটতে কষ্ট, পেটের কোনো সমস্যা নাই তো?
হাঁটতে পারি না,
পেটে
পেটে তা মাঝে মাঝে হালকা করে ওরম।
গ্যাসের ওষুধ খাওয়া লাগে, ঘুম হয় ঠিক মতো, ঘুম টুম, টেনশন লাগে, মন খারাপ থাকে, দুর্বল লাগে, হ্যাঁ।
হ্যাঁ, না ঠিক মতন ঘুম হয় না। হুম, টেনশন নেই, মন খারাপ থাকে লাগে।
তো এরকম প্রতিটা রুগী যারা এইভাবে চিকিৎসা করবে সবার এই পরিণতি হবে। উনি কয় বছর ওষুধ খাইছে? না না, আরে আসছে যে আপনি তো আপনার নতুন পুরাতন জিজ্ঞাই নাই তো, জিজ্ঞাসা যে উনি ওষুধ খাইছে কয় বছর? এগারো বছর ওষুধ খাইছে। তো আমি ওনাকে, আপনি আইসেন, উনি যদি না আসতে চায়, তো এগারো বছর ওষুধ খেলে কি হয়, বিশ বছর ওষুধ খেলে কি হয়, তো এগুলো তো আমরা এখানে সামনেই দেখতে পাচ্ছি নাকি বলেন? এখন আপনারা যারা ভাবতেছেন ওষুধ খেয়ে ভালো হবেন, এই যে আপনার পাশের উনি কে? আপনার আম্মা কয় বছর ওষুধ খায়? দশ বছর ওষুধ খায়। তাহলে দশ বছর ওষুধ খেলে ওনার আম্মার মতো হবে, এগারো বছর ওষুধ খেলে আপনার কি হয়, ওনার ওয়াইফের মতো হবে, আর বিশ বছর চিকিৎসা করলে ওনার মায়ের মতো হবে। বুঝতে পারছেন? ভালো হবে না যে, এটা বুঝছেন তো নাকি এটা বুঝেন নাই? তাহলে ওষুধ চললে যে রুগী অচল হবে বুঝছেন? তাহলে দশ বছর খেলে কীরকম অচল হবে ওনাকে দেখবেন, এগারো বছর খেলে কেমন হবে ওনাকে দেখবেন, আর বিশ বছর খেলে কেমন হবে ওনাকে দেখবেন। তাহলে হয়ে গেল। আপনি ওষুধ খান
আমার আম্মু অনেক ওষুধ খেয়েছে,
কয় বছর? আচ্ছা, তাহলে তিন বছর খাইলে কি হয় এটা ওনার কাছ থেকে শুনতে হবে। আপনি খান? তাহলে এখন ওষুধ খান না, যাক একটা লাইনের লোক আছে। হ্যাঁ, খান না ওষুধ? ও টুকটাক, মানে নিয়মিত হন নাই, তাহলে তো হবে না। নিয়মিত খাইলে না, মানে সম হ্যাঁ নিয়মিত হবে, নিয়মিত খাবে। আর উনি তো বাঁচতে আসছে, তাই না? আমি যারা নিয়মিত না হই। আর কে? এই এই তোমার দাড়ি পাশে কে? তোমার আম্মু কয় বছর ওষুধ খায়? চার বছর। তাহলে চার বছর ওষুধ খেলে কীরকম হবে? নিয়মিত খায় তো নাকি? তাহলে ওনার ওর আম্মুকে দেখতে হবে, ঠিক আছে? ও এ তারপর বলো, এখন কি এখন একটু মানতেছে? কয়দিন ধরে আমাদেরকে?
এই দুই মাস মতো
দুই মাস মেনে কি আগের চেয়ে একটু ভালো লাগে নাকি?
গ্যাসের বড়ি খাই না,
আচ্ছা আচ্ছা, আর কি?
ভিনেগার সোডা খেয়ে আর।
আচ্ছা, গ্যাসের, আর ওই যে ওই ভাত টাত খান নাকি এখনো?
ভিনেগার সোডা খাই। ও এই ভিনেগার সোডাকে খিদে মিদে কমে গেছে।
আচ্ছা, এখন ভাত খাওয়া লাগে?
ভাত খুব একটা খাই না।
ইনসুলিন দেন এখন?
হ্যাঁ দিয়ে
ও, তার মানে এখনো লাইনে আসে নাই পুরোপুরি।
না।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে আসো, যাও, ঠিক আছে। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।